এই গাড়িতে?
শিওর?
জি জি জি।
তোমাকে নামাই ধরে যাইতে চলে যাও।
না, এই গাড়িতে বসবো।
তো দেখবেন কাটাতে যাবেন আপনি এটা কোন।
তোমারটাতেই যাবো।
তো আকাশের গাড়ি যে প্যাসেঞ্জার যারাই ছিল অলরেডি সবাই কিন্তু নেমে চলে গেছে আমার গাড়িতে। জানি না কি হয়েছে এ বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে কিন্তু মূলত দুইটা গাড়ি বিয়ে টিপে যাইতেছি, আর এটা হচ্ছে আমার গাড়ি, এটা হচ্ছে এক বড় ভাইয়ের গাড়ি। সো দুইটা গাড়ি কিন্তু মিলে আজকে বিয়ে যাইতেছি, ধুমধাম ওরা ধরা বিয়ে। আজকে কিন্তু ব্লগটা স্টার্ট করতেছি আমরা মাঝপথ থেকে, কারণ হচ্ছে আসার সময় কিন্তু দুইজনে কিন্তু মানে পারাপারি করে চলে আসছি পার্কিং থেকে। সো দুইটা গাড়ি কিন্তু দেন এখানে এসে একত্র হয়েছি। তো এখান থেকে মূলত কিন্তু আমরা ভিডিও স্টার্ট। তো চলেন আল্লাহ নামে বেরোয় চলে যাই। ঠিক আছে সোহাগ, তুমি আগে যাও, তোমার জন্য আজকে পার্কিং এ ভিডিও করতে পারি নাই। আর মূলত আজকে কেউ যাচ্ছে না এখানে, মূলত কেউ যাবে না, দেন যাবে হচ্ছে আমার এই দোস্ত আকাশ, কারণ ও হচ্ছে পেছনে একদম নায়ক মানে রেডি হয়ে চলে আসছে। তো আজকে মায়া যেটি আছে সবটি পাগল যাবো গা। তো চলেন এখন আমরা আল্লাহর নাম নিয়ে বের হই। আর এই তো আমরা ফাইনালি চলে আসলাম যেখান থেকে আমাদের বড় ভাই এবং কি যারা আছে তাদেরকে নিয়ে যাবো। তো আমরা কিন্তু এখানে চলে আসছি আমাদের লোকেশন অনুযায়ী। তো দুইটা গাড়ি মিলে যাবো, আর একটা বাস আছে আমাদের সামনে, বাসটা রাস্তায় দেখে আসলাম, তো ওইখানে যাবো না। তো এখানে গাড়ি দুইটাই রাখছি, আকাশ আর আমি কিন্তু মূলত যাইতেছি। তো ওস্তাদের গাড়িটা মূলত আকাশ কিন্তু চালাইবো, কারণ বহুদিন পর আকাশ কিন্তু আমার সাথে, কারণ ও প্রাইভেট চালায় বেশিরভাগ, আর হাই যখন চালাইবো ইনশাল্লাহ আমার জন্য। ওরে বলছি তুমি আমার জন্য হাই চালাইবে, কারণ দুইজন যদি একসাথে কোনো জায়গায় যাই সেক্ষেত্রে কিন্তু মজাটা একটু অন্যরকম। তো যাই হোক, তো দুইটা গাড়ি এখানে রাখছি, তো এখানেই থাক। দেন আমরা একটু এখান থেকে বাজারে যাবো, দেন হালকা পাতলা একটু ফ্রেশ ট্রেশ হবো। আর আমরা যখন বের হই তখন সময়টা হচ্ছে যে 5:38 বেজে গেছে। সো এখানে একটা ঝামেলা হয়ে গেছে, তো আমরা কিন্তু দুইটা গাড়ি চলে আসছি, সো আকাশ আর আমি। তো আকাশের গাড়ি যে প্যাসেঞ্জার যারাই ছিল অলরেডি সবাই কিন্তু নেমে চলে গেছে আমার গাড়িতে। জানি না কি হয়েছে এ বাড়িতে, মানে আমার গাড়িতে যাবো, আমার গাড়িতে যাবো, এবং কি যে চাচারা যারা আছে, আঙ্কেল বড় ভাই যারা আছে সবাই আমার গাড়িতে যাবো। আমি যে কি বুঝতেছি না কি হয়েছে। না ভাই তোমার গাড়িটা বড় গাড়িটা খালি গেছে গা, কাটাতে যাবেন, কাটাতে যাবেন আপনি এটা কোন।
তোমারটাতেই যাবো।
যাই হোক, এখানে কিন্তু মানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে গা, পিছনে গাড়িতে যারা আছে কেউ চলে যাবো না, মানে সবাই মিলে আমার গাড়িতে যাবো, এমনকি যারা সব আমি জানি না কিন্তু কি হয়েছে। তোমরা এই গাড়িতে যাবো না ওই গাড়িতে যাবা?
এই গাড়িতে।
শিওর?
জি জি জি।
তোমাকে নামাই ধরে গাড়িতে চলে যাও।
না, এই গাড়িতে বসবো।
তো দেখেন কি একটা অবস্থা তো বিয়ে বাড়িতে। তো যাই হোক, চলেন সবাইকে এখান থেকে উঠাই না দেখি কয়টার সময় বের হইতে পারে এখান থেকে। অলরেডি কিন্তু সবাই কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে, নামবো, একজনে নামতেছে উঠতেছে, মানে দৌড়াদৌড়ি বাধা দিচ্ছে আর কি। আর এই যে আমাদের জামাই, কিছুদিন আগে যেখানে মেয়ে দেখতে গেছিলাম, আজকে কিন্তু ভাই তার বিবাহ, আজকে বাইরে দামো।
নিয়ে যা, নিয়ে পূজা পূজা জয়া মায়া বিয়ে সব কিছু দেখা যা। 10টা নি।
ভাই ঠিক আছে, তাহলে আল্লাহ দেখে যান, দেখা হবে।
ঠিক আছে দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ বড় ভাই দেখে যান, আপনার পিছে আমরা অবশ্যই আছি, যান। আমরা কিন্তু চলে আসলাম। হয়তো আমরা যখন এখানে এসে পৌঁছাই তখন সময়টা হচ্ছে যে 10টা 15 বাজে। অলরেডি আমরা কিন্তু রাস্তা কিন্তু অনেক লেট করছিলাম, আসার সময় অনেক সময় লেট করছি আমরা, মানে বাস অন্য দিকে চলে গেছিলো, যার কারণে ওখানে একটু প্যাচ আসছিল। তো যাই হোক, আর এখন আমরা এখানে যেহেতু আসছি, দুইটা গাড়ি এখানে রাখছি, তো আমরা একটু ভিতরে যাবো একটু পরে। তো চলেন এখান থেকে বের হয়ে ভিতরে চলে যাই। আর এই তো আমরা কিন্তু এখন খাবার টেবিলে খাবার খাইতেছি। আর আমাদের দিচ্ছে হচ্ছে সালাদ, সাথে হচ্ছে মাছ, আর এই হচ্ছে বেগুনের চপ। দোস্ত তুমি খাও, হ্যাঁ খাইতে কিন্তু না না। আর হচ্ছে বোরহানি। তো চলেন আমরা যেগুলো দিছে সেগুলো খাওয়া শেষ করি। তো আবারও আরো আইটেম আরও আছে আমাদের, এগুলা যেটুকু দিছে এগুলো খাওয়া শেষ করার পর কিন্তু আরও দিবে। আর আমরা কিন্তু অলরেডি খাবার দাবার করে বের হইলাম মাত্রই, কারণ খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। দেন তারপরে হচ্ছে রুচ দেওয়ার পরে আমাদের সাথে ছিল হচ্ছে খাসি এবং কি বোরহানি, মানে খাসি দিয়েছিল, যার যতটুকু লাগে নিয়ে নিয়ে খান। তো যাই হোক, আমরা মোটামুটি বেশ ভালোই খাইছি, তো পেটটা অনেক ভরছে, তো সারাদিন মনে হয় কোনো কিছু না খেলেও চলবে। আর এই তো আমরা কিন্তু এখন ঘুমের থেকে মাত্র উঠলাম, ওঠার পরে দেন হালকা পাতলা টুকটাক নাস্তা করে চলে আসলাম। তো আমরা যখন এইখানে দাঁড়াই তখন সময়টা হচ্ছে যে 10টা কত বাজে দেখা যাচ্ছে না, অন্ধ, মানে একদম লাইট একদম কমায় রাখছি, দেন ফোনেও কিন্তু চার্জ নাই, আর এখানে চার্জ দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই একমাত্র গাড়ি ছাড়া আমার। তো যাই হোক, এখানে যারাই আছে, তো ছোটো ভাইরা বললো যে চলো নাস্তা করি, আমার এখন বলতেছে নাস্তা করবার লেগে, তো আমি কিন্তু নাস্তা অলরেডি করে ফেলছি, তো তার জন্য ডাকতে চলে আসছে। তো যাই হোক, ওদের সাথে আমরা দেন এই ওদের সাথে একটু ঘুরে ফিরে দেখবে দিক দিয়া, কারণ একটু পরে বিয়া বাড়ির ভিতরে যাবো আমরা। আরেকজন লোক কিন্তু এখানে দাঁড়ায় আছে আমাদের।
আর আমাদের দাদারা কিন্তু ভিতরে কিন্তু একটু বসে একটু রেস্ট নিতেছে, বললো যে একটু গেটটা খুলে দাও একটু বসি। তো যাই হোক আমরা কিন্তু গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, একটু পরে বিয়ে বাড়ির বাজনা শুরু হয়ে যাবে, দেন তখন আমরা ভিতরে চলে যাবো। আর ফাইনালি ওইখান থেকে বের হইলাম। আর আমাদের যারা লোক আছে, আমাদের দিদি পিসি যারা আছে, ওনারা কিন্তু পেছনে সবাই কিন্তু বের হয়ে চলে আসতেছে। সো ওই যে ওইখান থেকে আসতেছে। সো আমরা কিন্তু মাত্র খাবার দাবার করে বের হয়েছি যখনই, তো তার একটু পরে কিন্তু মাগার বের হয়েছে। তো দেখাই আমরা কিন্তু এখন যাইতেছি নদীর পাড়ে মূলত। এই যে আমরা নদীর পাড়ে যাইতেছি মূলত, সবাই কিন্তু আমাদের সাথে আছে। এবং কি আমরা তো এখন কি যেন বলে ওনাদের বিয়ের নিয়মটা আমি সেও জানি না। তো যাই হোক দিদি ঠিক আছে, বসেন, এটা সুন্দর। তো যাই হোক এখন আমরা দেন নদীর কাছারে যাবো, দেন ওইখানে হচ্ছে আমাদের জলে পানি উঠানো হবে। তো আমরা এখন ওখানে যাবো। আর ওইখান থেকে গাড়ি থেকে দেন সোজা চলে আসছি হচ্ছে আমাদের বাসায়, যেখানে আমরা বিয়ে বাড়িতে আসছি। তো এখানে আসার পরে কিন্তু বেল গাছ থেকে কিন্তু আমরা বেল পারলাম, কত বেল। তো তোমার যদি কোনো দোষ দেয় ভাই, তোমার দোষ তুমি কিন্তু বাইরে খাওয়াইছো আমাকে, ঠিক আছে? তোমারটা ছোট আমারটা বড়, কাঁচা এটা দুই একদিন রেখে দেওয়া অলরেডি পেকে যাবে। তো যাই হোক আমরা কিন্তু চারজন মিলে কিন্তু দুইটা বেল পারছি গাছ থেকে। তো সকাল থেকে টবলাইতেছিলাম যে বেল পারমো বেল পারমো, কিন্তু পারতেছিলাম না। পরে একটা দাদা ছিল এখানে, উনি আমাদের পারমিশন দিল, দিয়া বললো যে পারেন অসুবিধা নাই, যে কেউ যদি কিছু বলে তো আমরা আছি। যাই হোক দাদাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে একটা অনুমতি দেওয়ার জন্য, দুইটা বেল পারার জন্য। আর এইটা হচ্ছে কদবেল গাছ। তো যাই হোক আমরা গাড়ি কিন্তু এইখানে ভিতরে রাখছি। তো চলেন আমরা এখন গাড়িতে বসে একটু আড্ডা উড্ডা দিব, দেন তারপর বাড়ির ভিতরে যাবো, দেন বিয়া ঠিয়া পড়াবো, আগে বেলটা খামো সুন্দরভাবে। আর এই তো আমরা দেন খাবার টাবার করে বেরোইছি, দেন আমরা একটু পরে এখান থেকে বেরোয় চলে যাবো। তো এখন বাজতে হচ্ছে 2:25। অলরেডি আমরা এখান থেকে বের হওয়ার কথা ছিল হচ্ছে 4টার দিকে। তো দেখি 4টার সময় যদি বের হইতে পারি, সো আমরা কিন্তু টাঙ্গাইল এলাঙ্গাতে যাই কিন্তু গ্যাস নিতে পারবো। আর যদি মানে 6টার ভিতরে যদি আমরা ওই জায়গায় না থাকতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু রাত 11টা বেজে যাবে, মানে বাসায় চলে যেতে যেতে। তো দেখলেনই অনুষ্ঠান কেমন চলতেছে, ধুমধারাক্কা এইভাবেই চলবে। দিদি দিদি আপনার ছেলে কিন্তু খুব সুন্দর ডান্স করে, ও খুব সেই খুব সুন্দর ডান্স করে, কারণ ও যে নাচ দিছে আজকে, নাচতে নাচতে ওর নাচ দেখে মানে অন্য অন্য যারাই ছিল, যারা নাচ দিছিল ভিতরে ওনাদের নাচ বাদ দিয়ে দেন, ওর নাচ সবাই কিন্তু দেখছে, তোমার নাচ দেখছে, ঠিক আছে? যাই হোক ওই হিসেবে আমার বাইশটা লাগে। তো যাই হোক চলেন একটু বসে একটু আড্ডা ঠাড্ডা দেই, দেন ওনারা বের হইলে আমরা এখান থেকে বের হয়ে চলে যাবো। আর ভিতরে কিন্তু বরের বিয়া ঠাদে সব চলতেছে। আর তাই ওরে নিয়ে রাখাও যাও, তো ছোট বাচ্চা ওর দে রাখাও, ও দেখেন ও আবার ই আমারে মারো তো একটু মারো তো, আমার দিকে দাও তো একটু, দাও দাও বাসায় দিবা, দাও ধরে। ও ও সেই নাইস, সেই অস্থির করছে না ও?
হ্যাঁ।
সুন্দর করছে না? তুমিও পারবা না ওর মতো করে ওই রকম করে মারতে।
মদ খাইছ কিবা নাকি? মদ খাবে?
আজকে কিন্তু ও আমাদের মাঝে কিন্তু সুপার মানে সুপার বস কিন্তু সেই রকম একটা ডান্স দিছে। তো আপনার দেখলো নি কেমন ডান্স দিছে, তো আমার অনেক সেই ভালো লাগছে। দোস্ত তুমি হলে আমার দোস্ত না, তুমি হলে আমার চাচু। হ্যাঁ তুমি আমার কি চাচু, কিন্তু তোমার আমার নেওয়ার ক্ষমতা আমার নাই। তো যাই হোক, তো বসে একটু আড্ডা দিমু, দেন একটু ভিতরে যাইতে পারি, দেখি ভিতরে কি অবস্থা। দেন ভিতরে যদি জামাইটা যদি একটু ভিডিও করা শুট করা যায় তো করবো, আজ না হয় তো ওনারা বেরোলে দেন এখান থেকে নিয়ে বের হয়ে চলে যাবো। ওই দেখেন কি মারে, মারো তো আবার, মারো মারো না, আবার আবার জোরে। সর্বনাশ করে লাইছে, একদম শেষ করে দিছে, শেষ। এ আমার সব শেষ করে দিছে ও, দেখছেন তুমি আমার সব শেষ করে দিছো, সব শেষ করে দিছো। আমার দেখেন দেন খুশি ঠেলায় হাসতেছে। হ্যাঁ এই চোখে বিটে গেছে, চলো এগুলো ধুয়ে আসি আমরা। সো আমরা কিন্তু এখন চলে আসছি। তো আমাদের জামাই কিন্তু ওখানে বিবাহ হওয়া, ওই যে এখানে কিন্তু জামাই কিন্তু সবাই রেডি আছে, আমরা দেখতেছি জামাই এবং আমাদের দিদি, লোকজন কিন্তু সবাই আছে এখানে। না জামাই কিন্তু সেই। আর এই তো এখন কিন্তু মূলত ঘোরা হচ্ছে এখন আমাদের।
কালা কোনে গেল রে? অভাব নাই।
আর এই তো আমরা কিন্তু এখন বের হয়ে চলে যাচ্ছি সেই জায়গা থেকে। যখন আমরা বের হই তখন সময়টা হচ্ছে 4:24 বাজে অলরেডি, আর আমাদের 1.5 ঘন্টা হাতে সময় আছে। তো 1.5 ঘন্টার ভিতরে কিন্তু আমাদের এলাকা টাঙ্গাইল যেতে হবে, তা না হলে কিন্তু আমাদের কিন্তু 11টা পর্যন্ত বসে থাকতে হবে। সো আমাদের প্যাসেঞ্জার কিন্তু যাত্রী সবাই কিন্তু অলরেডি চলে আসছে।
কিছু হবো না, রাস্তা ভালো।
যারা যাবেন গা ভাই তারা হাই উঠে নেন জায়গা, কারণ 6টা দিনে রাতে এখন বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, যাবো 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 যাবো, হ্যাঁ
ঠিক আছে, আমরা ছাইড়ে দেন, বিদায় করে দেন। তো যাই হোক, গাড়িতে কিন্তু কম বেশি প্রায় সবাই চলে আসছে,
যাবো যাবো। এই যার 5-7 মিনিটের মধ্যে আপনার গাড়ি টাঙ্গাইলের দিকে অগ্রসর হবে।
অবশ্যই ছাইড়ে দিতে হবে। ওকে ওকে, তো যাই হোক এখন আমরা বের হবো। তো আমাদের হাতে কিন্তু বেশি সময় তেমন একটা নাই। তো যদি আমরা 6টার ভিতরে এলাকাতে না থাকতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু রাত 11টা বেজে যাবে। তো প্যাসেঞ্জার কি হয়েছে? ঠিক আছে। আর ফাইনালি আমরা কিন্তু পাম্পে চলে আসলাম। আমরা যে পাম্পে থেকে আজকে গ্যাস নিতেছি সেটা হচ্ছে সবুর পাম্প। এই তো হ্যাঁ, ওখানে লেখা আছে সবুর পাম্প আর কি, সিএনজি ফিলিং স্টেশন, এবং কি আপনারা তেলও নিতে পারবেন। সো আমরা কিন্তু যখন আসি তখন কিন্তু 6টা 8 বাজে, আমরা কিন্তু অলরেডি 8 মিনিট কিন্তু লেট করে ফেলছি। সো গ্যাস দিতে চাইলো না, পরে অনেকবার রিকোয়েস্ট করলাম যে ভাই আমাকে একটু গ্যাস দেন, আমি তো একটু জ্যামে পড়ে গেছিলাম আর আমি বেরোতে একটু লেট করছিলাম, মানে ওইখান থেকে যখন বেরোইছিলাম তো দেখছেন কয়টা বাজছে, তখন যখন পাম্পে আসে তখনও কয়টা বাজে। আর ওইখানে মৌচাকে একটু হালকা পাতলা জ্যাম ছিল, যখন 5টা 3 বাজে তখন আমি মৌচাকে বাস স্ট্যান্ডে আর কি তখন হালকা পাতলা জ্যাম ছিল, রানিং জ্যাম। তো যাক মাশাল্লাহ অনেক তাড়াহুড়ার ভিতরে পাম্পে চলে আসছি খুব 1 ঘন্টার ভিতরে। আমাদের প্যাসেঞ্জার কিন্তু অলরেডি সবাই কিন্তু গাড়িতে নেমে গেছে। আর আমরা কিন্তু মূলত এই পাম্পে থেকে গ্যাস নিয়ে গেছি। পাম্পটা মূলত আজকে একদমই ফাঁকা, দেন কোনো গাড়ি ঘোড়া কিন্তু কিচ্ছু নাই। আর আমি একা জাস্ট কিন্তু পাম্পে আসছি, আমি কিন্তু লাস্ট শো আমাকে কিন্তু গ্যাসটা দেওয়ার পরে কিন্তু পাম্পে থেকে মেশিনগুলো সব টোটাল বন্ধ করে দিয়েছে, কিন্তু আর কোনো গাড়ি নাই, এখানে কোনো গাড়ি নাই, জাস্ট আমি একা। তো যাই হোক কপালটা খুব ভালো যে আজকে গ্যাস পাইছি। গ্যাসটা নেওয়া শেষ করে দেন আমরা এখান থেকে বের হয়ে ওনাদেরকে সবাইকে নামিয়ে দিব। আর এই তো এখন কিন্তু আমরা চলে আসছি ওইখান থেকে গ্যাস নেওয়ার পরে, যেখানে সবাইকে নামিয়ে দিব। এখানে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে, এই যে গেটটা আর কি বিয়ে বাড়ির, খুবই সুন্দর। এই যে বিয়ে বাড়ি না। আর এই তো দাদাদের ওইখান থেকে দেন বিদায় নিয়ে সোজা চলে আসছি। আসার পরে গাড়িটা সুন্দর করে ওয়াশ করাইলাম। ওয়াশ করানি মানে গাড়িটা ধুইতে ধুইতে তো টাইমটা হয়ে গেছে, দেখেন কয়টা বাজে। তো অলরেডি কিন্তু এখন বাজতে হচ্ছে 10টা 51 বেজে গেছে আমার গাড়ি পরিষ্কার করতে করতে। তো ওইখান থেকে আসছিলাম মাত্র 7:30টার দিকে। তো আসার পরে ভাড়া টাড়া নিয়ে আসতে একটু লেট হয়েছে। তো যাই হোক, আল্লাহ ভরসা ভালো হয়েছে। আজকে কিন্তু আমরা মূলত কালকে কিন্তু গতকাল রাতে কিন্তু আমরা গেছিলাম মাত্র দুই গাড়ি সন্ধ্যার দিকে। তো আজকে কিন্তু ঠিক ওই টাইমে ফিরে আসছি। তো টোটালে কিন্তু একদিন এক রাত দুই দিনের মতো কিন্তু হয়ে গেল প্রায়। দুই গাড়ি ভাড়া ছিল আমাদের 12,000 টাকা। তো দুইটা গাড়িতে গ্যাস গেছে হচ্ছে, আমার গাড়ির গ্যাস গেছে 1400 টাকার মতো, আর অন্য গাড়িতে গ্যাস গেছে হচ্ছে 1520 টাকা। তো টোটালে হচ্ছে খরচ। তো দুই ভাইয়ের কিন্তু ভাগ হাফ হাফ, আমার 6000 অন্য 6000, তো 6 6 12,000 টোটালে কিন্তু। তো যাই হোক, আল্লাহ ভরসা ভিডিওটা দেন বেশি ভিডিও ভালোভাবে করতে পারি না, দেন যা করছি দেন তো দেখাইলাম আমি আপনাদেরকে কী কী ভিডিও করছি। তো যাই হোক, ভিডিওটা জানি অবশ্যই আমার সাথে যারা ছিলেন এবং কি যারা গিয়েছিলেন ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি ভাই কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের সাথে হয়তো অনেক ফ্রি মাইন্ডে কথা বলছি বা অনেক বেদবি হয়তো বা মনে করতে পারেন যে ছেলেটা খারাপ। তো যাই হোক, আপনারা যে যাই মনে করেন, যদি ভুল টুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই আর কি, আজকে এ পর্যন্ত। আজকে আপনাদের কাছে বিদায় নিতে হবে, কারণ আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।